Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালটা শুরু হয়েছে রাস্তা দিয়ে, কারণ আমরা দুদিন বাড়ি ছিলাম না, আমার ছেলেকে রেখেছিলাম একজনদের বাড়ি। সকাল সকাল আগে তাকে আনার পালা, তোমাদের সঙ্গে শেয়ার করব সে কিভাবে রিয়্যাক্ট দেয় আমাদেরকে দুদিন পরে দেখে। তাহলে দেখো। চল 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 বাড়ি আ বাড়ু বাড়ু রে, কই তুমি, কই তুমি কি আসবে?
যাবি? তুই যাবি?
তোমাকে নেবো না। ওরে বাবা রে, এই দেখ, এই একজন। আরে তুমি
যাবি তুই যাবি? মার দেবো গেলে পরে।
তো আমি নিয়ে যাবো না তোকে, তুই থাক, তুই থাক এখানে থাক, থাক তুই এখানে থাক। ওই নখ কাটতে দেয় না কিছু, কি কান্না, কি কান্না।
যারা বলে পিঙ্ক হাউসে নিয়ে যাবে, ওদের ঘষার একটা আলাদা মেশিন আছে, ওই দিক ছিল।
না না তুই থাক, আমি নেবো না, মামা নেবে না তোকে, তুই থাক, মামা নেবেই না, তুই থাক না, থাক।
রাত্রিবেলা দেখি বালিশে মাথা দিয়ে খাটের উপরে একদম আরাম।
হ্যাঁ এসির মধ্যে চলে ওর, এসি এসি চাই। নেবো না, তুমি থাকো, মামাকে ভুলে গেছিলে তো, থাকো। ওলে বাবা রে, ওলে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
আচ্ছা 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 আচ্ছা, দুটো সারাদিন মিল, খাওয়ার সময় খালি ঝগড়া।
হ্যাঁ শুধু খাওয়া সময় ঝগড়া।
জায়গাটা দড়িটা দড়িটা ও
কই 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 আমার বাবা, কই আমার বাবা, ওরে পাগল হয়ে যায়। এই দরজা খোলা, আয় আয়, দুষ্টুমি করে না,
রাস্তায় যাবে না, অসুবিধা নেই।
দেখছো দেখছো কোলে, আয় বদমাইশি না, ঝগড়াঝাটি করবে না।
হ্যাঁ
ও আমি তোমায় নেবো নেবো। ওরে বাবা রে, ওরে বাবা, তোমায় আরো করতে হবে। ওকে ওকে ওকে, চলো বাড়ি যাবো, বাড়ি যাবো,
যাও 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 যাও, ঘরে ঘরে।
চলে যাচ্ছি কিন্তু, টাটা কিন্তু, টাটা টাটা। হ্যাঁ কেন? হ্যাঁ টাটা, বন্ধু চলে গেল, বন্ধু চলে গেল, হ্যাঁ বন্ধু চলে গেল। ওরে বাড়ি যাবে, দাঁড়াবে আসতে। বাড়ি আসার পরে দেখো দিদি এমন আদর করছে, সেখান থেকে পালিয়ে পথ পায় না।
বাড়ি এসে ঢং।
উফ, এরা এমনই করতে থাকে, দুদিন দেখা হয়নি তাই কি করছে একে নিয়ে।
দত্তপাড়া
জ্বালাস না দিদি ভাই, বালিশে মাথা দিয়ে একটু শুতে দে আমায়, পারলে একটু চুলকে দে, হ্যাঁ একটু পাটা টিপে দে। সারাদিন বদমাইশি করেছি ওদের বাড়িতে, ঝগড়া করেছি,
পা টিপে দেবো, পা টিপে দেবো, গলা টিপে দিই, গলা টিপে দিই, গলা ব্যথা করছে না?
এ বাবা। এবারে শ্রাবণের সোমবার সকাল সকাল ওকে নিয়ে তো আসলাম, এসে স্নানটা করে নিয়ে আগে পুজোটা দিয়ে নিচ্ছি। আমি সোমবার আর বৃহস্পতিবার করে ধুনো দিই, দিলে ঘরটা একদম ফ্রেশ লাগে সেই জন্য। আর শ্রাবণের সোমবার বলে কথা, আগে পুজোটা দিয়ে নিয়ে রান্না বসাবো, রান্নাটা হয়ে গেলে তারপরে বাকি কাজ। আজকে নিরামিষের দিন, সেই জন্য করেছি ভাত, বেগুন ভাজা, মুগের ডাল আর ধনেপাতার বড়া। এটা ছোটো মেয়ে, বাবা আর আমার দিদি যে কাজের লোক তার জন্য। বিকেল হতে না হতেই বাড়িতে চলে এসেছিলো আমার নেলসের ক্লায়েন্ট। আমি একজন নেল আর্টিস্ট, আমি নেলসের কাজ করি, আর এই কাজটা হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা কাজ, মানে হবি থেকে এটা প্রফেশন চলে এসেছে।
এবার এটিএম এর মধ্যে সব প্রপার্টি যা আছে সবই ওর
বাড়িতেই চলে আসে কিছু কিছু ক্লায়েন্ট যারা চেনাশুনো।
এখানে দুটো হাত করতে প্রায় লেগেছিল 3 থেকে 3.5 ঘন্টায়, এমনই সময় লাগে, কোমর রাখা যায় না, তাও তো করতেই হবে। আর এই কাজটা করে আমি ভীষণ স্যাটিসফাইড হই। আর নিজের কাজকে আমি কী পরিমাণে ভালোবাসি, এই নেলসের কাজকে, তা কী বলবো তোমাদেরকে, আমি খুব ভালোবাসি। দেখো এটা কেমন হচ্ছে, আর আমাকে জানিও কিন্তু নেলসের কাজটা, আর্টটা কেমন হচ্ছে।
হ্যাঁ, ওটা নভেম্বরে। 24, 24 তো না, 25, 25।
তাহলে এইভাবে কাজটা করছি, 3.5 ঘন্টা বসে প্রায় শেষের দিকে চলে এসছে। এখন বাজে 9টা, এটা শেষ হতে হতে 9:30 বাজবে। তারপর রান্নাবান্না করবো আবার রাতে। এই দেখো, দেখে বলো তো কেমন হয়েছে। আর দেখো এই কাজ করতে করতে দেখি আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ও এই ঘুমিয়ে পড়েছে মানে ওকে এবারে তুলে আমাকে খাওয়াতে হবে বাচ্চাদের মতো। এবার ওকে খাইয়ে নেব।
বসো, sit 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 sit. Good boy আমার। দুটু ভাতু খায় আমার ছেলে, আমার সোনা বাদশাটা। গায়ে ফেলো না, দুধু ভাতু ভালো লাগছে না? আজকে সোমবার তো, তুমি তো দুধু ভাতু খেয়ে নাও আজকে, কালকে খেও মাছ দিয়ে ভাত।
চোখ খুলে এরকম করে।
হাঁ করো, হাঁ করো, ই করো, ই করো, আ ভালো ছেলে বলে বাবা রে আমার।
এইভাবে আমার দিনটা তো কেটে গেল, ওকে খাওয়ানো হয়ে গেছে।
হাত দেখা গেল
আমরা রাত্রিবেলা কিছু খাবো না, উপসে আছি তো আজকে সোমবার।
না, হ্যাঁ
তাহলে সবাইকে গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, টাটা।
খেয়ে নাও। হয় কি যাচ্ছে দেখো, হয় নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও তো দেখি এবারে, খেয়ে নাও। Good boy.